আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে বিজয় টিভির মাহে রমাদান উপলক্ষে নিয়মিত আয়োজন Taste Me Soft Drinks Powder নিবেদিত ইসলাম ও রমাদান অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ASM Sadruddin Azhari. সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিন আমরা এক একটি নিত্য নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা আপনাদের সামনে আলোচনা করব পানাহার বর্জনে কি রমাদান, এই বিষয়টি নিয়ে। এই বিষয় নিয়ে আলোচনা করার জন্যেই আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন আপনাদের সকলের সুপরিচিত বঙ্গভবন জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব আল্লামা মুফতি সাইফুল কবির সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মহতারাম?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করব পানাহার বর্জনে কি রমাদান। মূলত মাহে রমাদান আমাদের জন্য নিয়ে এসেছে এমন একটি প্যাকেজ, যে প্যাকেজের মধ্যে আমরা পাব পুরা রমাদান মাস ব্যাপী আমরা কোন কোন কাজ করব আর কোন কোন কাজ করব না। ইসলাম এবং কোরআন ও হাদিস এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোন কোন বিধিনিষেধ দিয়েছেন এই রমাদানে করার জন্য, পালন করার জন্যে, আর কোন কোন বিধিনিষেধ দিয়েছেন এই রমাদানে বর্জন করার জন্য। মূলত কি শুধু সবগুলো পালন করা লাগবে, নাকি শুধুমাত্র পানাহার বর্জন করলেই রমাদান হবে? পুরা বিষয়টা নিয়ে আজ আমরা শুনব আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম, আপনি যদি আমাদেরকে বলতেন মূলত ইসলামে পানাহার বর্জনই কি রমাদান যে বিষয়টা আমরা নিয়েছি, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। অত্যন্ত চমৎকার একটি বিষয়। আমাদের সমাজে রোজা পালন অর্থ বেশ কিছু সংখ্যক, পরিসংখ্যানটা অনেক হবে, যারা রোজাদার তারা মনে করে সকাল সন্ধ্যা আহার পানীয় বর্জন করলেই রোজা হয়ে যায়, কিন্তু না।
জি
সিয়াম সওম এটার আরবি অভিধানবেত্তা যারা ডিকশনারি, আরবি ডিকশনারি, সেখানে এটার চমৎকার একটি সংজ্ঞা দেওয়া হয়েছে।
জি
আল ইমসাকু আনিল আকলে ওয়া শুরবে ওয়াল জিমা ওয়া জামিইল ফাওয়াহিশে ওয়া জুনুব মিন তুলুইল ফাজরে ইলা গুরুবিহা।
একেবারে সূর্য উদয়ের পূর্ব থেকে সুবহে সাদেকের সময় থেকে একেবারে সূর্যাস্ত পর্যন্ত এই যে দীর্ঘ সময়, দিনের এই যে সময়টা, এই সময়টা সমস্ত রকম আহার পানীয় এবং সমস্ত রকম পাপাচার কামাচার, সমস্ত রকম আল্লাহ আর আনুগত্যের পরিপন্থী যে কাজগুলো, রসুলের সুন্নাহ পরিপন্থী যে কাজগুলো, এই সব কিছু ছেড়ে দিতে হবে। ইভেন কি রমজানের এই রোজা পালন করতে গেলে অন্য সময়ে হালাল বৈধ এমন কিছু কাজও রয়েছে যে কাজগুলো এই সময় করা যাবে না। এই সমস্ত কিছু ত্যাগ করার নামই হলো রোজা। রোজা শুধুমাত্র শরীরের পেটের ক্ষুধা এটাকে জাগ্রত করে থাকা, আহার গ্রহণ করে থাকা, যেরকম আপনি চমৎকার শিরোনাম দিয়েছেন, শুধু কি পানীয় বর্জন করাই রোজা? না, শুধু পানীয় বর্জন করা না, শরীরের পেটের ক্ষুধা এটা তো থাকতেই হবে। জবানে মুখ দিয়ে কিছু পেটে যেমন দেওয়া যাবে না, তেমনিভাবে আমার শরীর, অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা, দৃষ্টি, এমন কি চিন্তা চেতনায় আল্লাহর অবাধ্যতার কোনো বিষয় এগুলো জাগ্রত হতে পারবে না।
আমরা তো বুঝলাম শুধুমাত্র আহার বর্জন করার নাম রোজা নয়, তাহলে এই মাহে রমাদানে আমরা আর কি কি কাজ আমরা করতে পারি? আপনি যদি আমাদেরকে পুরো একটা প্যাকেজ বলতেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকার করে রমাদানের পরিচয় দিয়েছেন। রমাদান যারা পাবে তাদের কি করতে হবে সেটা বলে দিয়েছেন। একই সঙ্গে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি শারে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে শরীয়তের প্রবক্তা, তিনিও কিছু বিধান আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে রমজানে এই কাজগুলো করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো হে দুনিয়ার মানুষ, রমজান মাস এটি হচ্ছে সেই মাস যেই মাসে আমি রব্বুল আলামিন তোমাদের কল্যাণের জন্য তোমাদেরকে সত্য মিথ্যার পার্থক্য করার জ্ঞান সমৃদ্ধ পবিত্র কোরআন আল কারীম এটা আমি তোমাদের জন্য পাঠিয়েছি, নাজিল করেছি। এই কোরআন এই রমজান মাসে এসেছে, ফলে রমাদানের সাথে কোরআনের একটি সম্পর্ক যোগসূত্রতা রয়েছে। সেই যোগসূত্রতা যেন যারা সিয়াম পালন করবে, রোজাদার, তারা যেন কোরআনের সাথে করে। কোরআন তেলাওয়াত, কোরআন বোঝা, কোরআন তেলাওয়াত করে দীর্ঘ সালাত আদায় করা, 20 রাকাত তারাবি আদায় করা ইত্যাদি নানানভাবে কোরআনের সাথে একটা সম্পর্ক তৈরি করতে হবে। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ অংশের দিকেই আল্লাহ তাআলা বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, তোমাদের মধ্যকার যে বা যারা এই রমজানের সাক্ষী পাবে, এই রমজানের উপস্থিতি পাবে, তার জন্য আবশ্যক হলো ফালিয়া সুমহু, সে যেন সিয়াম পালন করে, রোজা রাখে। যেমনটা আমরা ইতিপূর্বে বলেছি, একেবারে সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত আহার পানীয়র সাথে সমস্ত রকম অন্যায়, অনাচার, পাপাচার, কামাচার, চিন্তা চেতনা, শরীর দিয়ে, মন দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে, এসব কাজগুলো থেকে বিরত থাকার নাম। এ কাজগুলো আমাদেরকে করতে হবে। যদি এ কাজটি আমরা করতে না পারি, তাহলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাম্মিন সাইমিন, শোনো, তোমাদের মধ্যকার কিছু রোজাদার এমন আছে যার জন্য ক্ষুধার যন্ত্রণা ছাড়া দ্বিতীয় আর কোনো অবশিষ্ট কিছু নাই। সে শুধুমাত্র ক্ষুধার যন্ত্রণাই ভোগ করলো, তার জন্য কোনো পুণ্য নাই, পুরস্কার নাই। রব্বুল আলামিন যে নিজে পুরস্কারের ঘোষণা করেছেন, এর কিচ্ছু তার জন্য অবশিষ্ট থাকবে না। কারণ হচ্ছে কিছু রোজাদার এমন আছে যারা রোজা রাখবে, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন ওই সমস্ত রোজাদার যারা কাউলা জুর ওয়াল আমাল
মান লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমাল বিহি
ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহ, যে ব্যক্তি রোজাদার নিজে বলছে আমি রোজাদার, আমি রোজা পালন করছি, অথচ সে অশ্লীল কথা এটা বলাই ছাড়তে পারে নাই, এবং অশ্লীল কাজ, নিষিদ্ধ কাজ এগুলো ছাড়তে পারে নাই, বন্ধ করতে পারে নাই, সুদ ঘুষ গ্রহণ করা, বেপরদাগি, বেহায়াপনা, এইগুলো অন্যায় অনাচার করে জুলুম করে ব্যবসা বাণিজ্য করা, পরের হক নষ্ট করা, এই ধরনের কাজ রোজাদার, অথচ এ কাজগুলো আমি করছি দেধারসে।
শারাবা, ছাড়তে পারেনি, মিথ্যা কথা বলা ছাড়তে পারেনি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন রোজাদারের রোজা আল্লাহর কোনো প্রয়োজন নাই।
প্রয়োজন নেই।
এই রোজাদার সে শুধুমাত্র ক্ষুধার যন্ত্রণাটাই ভোগ করলো, এটাই সে শুধুমাত্র পেল। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন, দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য রমাদানের রোজা আবশ্যক করেছেন, ফরজ করেছেন।
সাল্লাল্লাহু
ওয়াসানানতু লাকুম বিকিয়ামিহি, আর আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের রাত্রে কিয়াম করা, দীর্ঘ সালাত তারাবি আদায় করা, এটা আমি তোমাদের জন্য সুন্নাহ ঘোষণা করেছি।
সুন্নাহ
এখন এই তারাবির সালাত নিয়েও আমাদের মধ্যে নানান বিতর্ক রয়েছে। আমরা যেইভাবে যেই ফরম্যাটে ধারাবাহিকভাবে পড়ি, ঠিক এই ফরম্যাটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়েননি। কারণটাও রাসূলুল্লাহ ব্যাখ্যা করেছেন। আমরা যদি দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল, তাহলে দেখব 8 থেকে শুরু করে 40, 42, 43 রাকাত পর্যন্ত তারা সালাত, দীর্ঘ সালাত আদায় করেছেন রাত্রি রমাদানে।
রাত্রিকালীন সালাত আদায় করতেন রমজানে, জি,
কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার আমলে যখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাউদা শরীফের কাছে হুজরা মোবারকের জিন্দা, যিনি মহিলা সাহাবিয়াদের মধ্যে শ্রেষ্ঠতম জ্ঞানী এবং উম্মাহাতুল মুমিনিন, এত বিখ্যাত সাহাবিয়ার উপস্থিতিতে, অন্যান্য পণ্ডিত সাহাবিদের উপস্থিতিতে তিনি মসজিদুন নববীতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম নিযুক্ত করে 20 রাকাত সালাতুত তারাবি এটা আবশ্যক করার জন্য ফরমান জারি করেছেন এবং সে থেকে চলছে 20 রাকাত সালাতুত তারাবি।
আদায় করার জন্য আবশ্যক করলেন। ওটা মূলত কি এই জন্য যে তখন দেখা গেল যে মসজিদে নববীর মধ্যে কেউ 20 রাকাত, কেউ 10 রাকাত, কেউ আরো বেশি, কেউ আরো কম, অর্থাৎ বিভিন্ন জায়গায় এই জড়ো হয়ে হয়ে নামাজ পড়ছে, একটু বিশৃঙ্খলা দেখা দিচ্ছিল, জিনিসটা দেখতে খুব সুন্দর দেখাচ্ছিল না, যার কারণে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সৌন্দর্যের জন্য পুরো একটা ফরম্যাট দাঁড় করিয়ে দিলেন, এরকম তো মনে হয়।
জি, এরকমই আপনি চমৎকার বলেছেন। কিন্তু এই জায়গায় আবার কেউ কেউ প্রশ্ন করে, তাহলে কি রসুলের থেকে বেশি পণ্ডিত হয়ে গেলেন তিনি? রসুল্লাহ সাল্লাম তাকে এই পাওয়ার বা এই সক্ষমতাটা দিয়ে গিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য বলে গিয়েছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এই উম্মতের দ্বিতীয় সর্বোত্তম মর্যাদা সম্পন্ন ব্যক্তি, অর্ধ পৃথিবীর শাসক যিনি ছিলেন, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের মেজাজ না বুঝে তিনি একটা ফরমান জারি করবেন, এটা কল্পনাও করা দোষণীয় অপরাধ। ফলে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অনুমতি, এই খেয়ার, এই সক্ষমতা তার জন্য অবশিষ্ট রেখে গিয়েছেন যে প্রেক্ষাপটের আলোকে খালাফায়ে রাশেদা এই উম্মতের জন্য সুন্নাহ নির্ধারণ করতে পারবে। আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেন খোলাফায়ে রাশেদিনের এই এজমাকে অস্বীকার না করি। আমাদের ব্যক্তিগত প্রয়োজন, ওজোর, আপত্তি থাকতেই পারে, যেহেতু এই নামাজ এটা ফরজ নয়, ফলে এই এজমাকে এটাকে আমরা স্বীকার করেই আমাদের দুর্বলতার জায়গায় আমরা যদি কিছু কম কোনোদিন পড়ি সেটা ভিন্ন কথা। আর-দারুরাতু তাবিহুল মাহযুরাত, যখন প্রয়োজন আসে শরীয়তের মৌলিক বিধানের বাইরে যেগুলো বিধান, সেই বিধানগুলো সংযোজন বিয়োজনের সুযোগ এটা ইসলামী শরিয়ায় রয়েছে,
প্রয়োজনে তো আমাদের ফরজ নামাজ পর্যন্ত কসর করার বিধান রয়েছে।
কসর করার বিধান রয়েছে।
আচ্ছা যাক, আমরা সেদিকে যাচ্ছি না, আমরা আজকে আরো কিছু আলোচনা শুনবো হচ্ছে আপনার থেকে মহতারাম। এই মাহে রমাদানের প্যাকেজে যেমনিভাবে আপনি কোরআন তেলাওয়াতের কথা বলেছেন, তেমনিভাবে পুরা রাত্র ব্যাপী কিয়ামুল লাইল তারাবির নামাজের কথা বলেছেন, তার পাশাপাশি আর কি কি কাজ আমরা করতে পারি এই মাহে রমাদান ব্যাপী?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য হলো উসওয়ায়ে হাসানা। তিনি এই উম্মতের সমস্ত কার্যক্রম কে কিভাবে করবে সব বলে গিয়েছেন।
মহতারাম, আমরা আবারও আসবো আপনার কাছে, আমরা শুনবো আপনার থেকে ইনশাআল্লাহ তাআলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তখন পর্যন্ত শুনছিলাম এই মাহে রমাদানে আমাদের কি কি করণীয় কাজ রয়েছে আমাদের বিজ্ঞ আলোচক থেকে। আমরা এখন যাব ছোট্ট একটি বিরতিতে, থাকুন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আপনাদেরকে আবার আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিজয় টিভির মাহে রমাদানের নিয়মিত আয়োজন test me soft drinks powder নিবেদিত ইসলাম ও রমাদান অনুষ্ঠানের মধ্যে। আমরা তখন পর্যন্ত শুনছিলাম পবিত্র মাহে রমাদানের কি কি করণীয় রয়েছে এই বিষয়গুলো নিয়ে বিজ্ঞ আলোচক থেকে। মহতারাম, আপনি যদি আমাদেরকে বলতেন আমাদের এই মাহে রমাদানে আর কি কি করণীয় রয়েছে।
চমৎকার। রমাদানের সমস্ত শিক্ষা তো আমাদেরকে কোরআন সুন্নাহ থেকে নিতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে বলেছেন আমাদের উসওয়ায়ে হাসানা, উত্তম চরিত্র আদর্শ তার ভেতরে আছে, তার থেকে শিখতে হবে।
আদর্শ।
রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটি রমজানে নিজে করতেন এবং করতে বলেছেন, তার মধ্যে অন্যতম একটি হলো কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত করে শোনানো। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসালাম তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রোজা রমাদানে কোরআন তেলাওয়াত করে শোনাতেন, আল্লাহর হাবিব ও জিবরিল আমিনকে শোনাতেন।
জি,
সাহাবায়ে কেরাম এই আমলগুলো করতেন, এই কাজগুলো আমাদেরকেও করতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানে বেশি বেশি জিকির করতে বলেছেন, কালিমায়ে তাইয়্যিবার জিকির, আফদালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানে আমাদেরকে সাহারি এবং ইফতারি সুন্দর করে গ্রহণ করতে বলেছেন এবং এটা যেন মানুষদেরকে বিতরণ করা হয়, সাহারির গ্রহণ, সাহারির আপ্যায়ন যেন করা হয়, ইফতারি যেন লোকেদেরকে করানো হয়, এ কাজ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। যদি কেউ একজন রোজাদারকে রোজার ইফতারি করায়, তাহলে রোজাদার রোজা রেখে যে সওয়াব পেল, একজন সামান্য একটু খেজুর অথবা পানি দিয়ে যদি রোজাদারকে ইফতার করায়, সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ, অনেক ধন্যবাদ। আমি আবার আসছি আপনার নিকটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মেসেজটা আমি আপনাদেরকে দিতে চাচ্ছি যে মাহে রমাদানে ইফতার আপনি নিজেও করলেন, অন্যজনকেও করাইলেন। অন্য এক ব্যক্তিকে ইফতার করানোর ফলে আমাকে আপনাকে সওয়াব দেওয়া হবে ওই পরিমাণ সওয়াব একজন ব্যক্তি রোজা রেখে যেই পরিমাণ সওয়াব সে অর্জন করেছে। তবে হ্যাঁ, তার থেকে কোনো সওয়াব কিন্তু কর্তন করা হবে না। অর্থাৎ রাব্বুল আলামিনের দরবারে সওয়াবের কোনো অভাব নেই। আজকে যেহেতু মাহে রমাদানের দ্বিতীয় দিন, এজন্য আমি রিকোয়েস্ট করব আপনাদের সাধ্য অনুযায়ী যার যেখানে সম্ভাবনা রয়েছে, যেখানে অপরচুনিটি রয়েছে, আমরা চেষ্টা করব আমরা নিজেদেরকে বিলিয়ে দিতে। এ মাহে রমাদান আমাদের আর্থিক সহযোগিতা, আমাদের পাড়া প্রতিবেশী আছে, আমাদের কিছু এমন আত্মীয় আছে যাদের ভিতরে অভাব অনটন লেগেই রয়েছে, এদের পাশে আমরা দাঁড়ানোর জন্য চেষ্টা করব। জি, ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর বলছিলেন। আর কি কি করণীয় রয়েছে আমাদের?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও আমাদেরকে করতে বলেছেন আমরা যেন এই রমাদানে বেশি বেশি ইস্তেগফার করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, একই সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন জান্নাত চাই, একই সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন আমরা জাহান্নাম থেকে নিষ্কৃতি চাই, জাহান্নামের মুক্তি যেন আমরা চাই।
জি
এই কাজগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে করতে বলেছেন। তুমি আল্লাহর কাছে মাগফিরাত চাইবে, তুমি আল্লাহর কাছে জান্নাত চাইবে, তুমি আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইবে। জাহান্নামের ভয়াবহতা আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন। সেই আলোচনাও আমরা পরিবারে করতে পারি, মানে লোকজনকে একত্রিত করে বৈঠক করে দিনী মজলিস করে আমরা তাদেরকে শোনাতে পারি। এই কাজগুলো আমাদের অত্যন্ত জরুরি। এরপরে রমাদানে আমরা না চাইলেও কিছু ভুল ত্রুটি আমাদের কিন্তু হয়ে যায়।
জি,
সেই ভুল ত্রুটিগুলো কাফফারা স্বরূপ ইসলামী শরিয়া বিধান দিয়েছে সাদাকাতুল ফিতির, সেগুলো আমাদেরকে দিতে হবে ঈদ উল ফিতরের আগে। এটাও আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে।
আপনার কাছে একটা বিষয় আমার জানার ইচ্ছা, সেটা হচ্ছে আমরা তো নামাজ পড়বো, তারাবি নামাজ আমরা পড়ছি, তার পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের আদায় হচ্ছে। এই ক্ষেত্রে আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলবেন কি না যে তাহাজ্জুদের নামাজ রমজানে যে আমরা তো এমনিই সেহরি খাওয়ার জন্য উঠতে হয় ঘুম থেকে, ওই সময়টা কিন্তু তাহাজ্জুদেরও সময়, ওই সময় কি তাহাজ্জুদের নামাজ পড়লে কেমন কি আপনি যদি একটু বলতেন দর্শকের উদ্দেশ্যে।
তাহাজ্জুদ এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জনের জন্য শ্রেষ্ঠতম সহায়ক। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
আচ্ছা, সুবহান
নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়েছেন যেন শেষ রাত্রে জাগ্রত হয়ে তাহাজ্জুদের সালাত আদায় করেন এবং এটার বিনিময় মাকামে মাহমুদ, প্রশংসিত স্থান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিবেন। এই বিষয়টি এই উম্মতের জন্য নির্ধারিত রয়েছে। এই উম্মত যারা তাহাজ্জুদ আদায় করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাকামে মাহমুদ দান করবেন, দুনিয়াতে প্রশংসিত করবেন, দুনিয়ায় তাকে রহমত দ্বারা ভরপুর করে দিবেন, তার জীবনের গুনাহ মাফ করবেন, চেহারার ভিতরে উজ্জ্বলতা দিবেন, অসুস্থতা থাকলে শেফা দিয়ে দিবেন। এসবগুলো নেয়ামত বরকত এই তাহাজ্জুদের ওয়াক্তে যদি কেউ শেষ রাত্রে কেউ যদি সালাতুত তাহাজ্জুদ আদায় করে, এটা তো সারা বছর এই ফজিলত চলে। আর রমজানে যখন এই কাজটি করা হয় তখন নফল হয়ে যায় ফরজ সম, ফরজ হয়ে যায় 7 থেকে 70 গুণ, আরও বহুগুণ পর্যন্ত বৃদ্ধি রব্বুল আলামিন করে দেন।
সুবহানাল্লাহ, 70 গুণ পর্যন্ত বেশি। জি জি,
আমরা সাহারি গ্রহণ করতে উঠি, নবীজি বলেছেন তাসাহারু ফাইন্না ফিস সাহুরে বারাকাতুন, সাহারি গ্রহণ করো কারণ এই সাহারির ভিতরে বরকত রয়েছে।
বারাকা,
আমরা সাহারি গ্রহণ করতে আরও 10 মিনিট আগে উঠব, কমপক্ষে 4 রাকাত, বেশি পারলে 8-10 রাকাত সালাত আমরা আদায় করব, এটা আমরা করব। সাহারির ভিতরে বরকত আছে, কিন্তু আমাদের অলসতা, আমাদের কর্মব্যস্ততা এখন এমন হয়ে গেছে, আমরা চিন্তা করি যে 12টা 1টার দিকে একবারে খেয়ে একটু ঘুমাই, একবারে উঠে আবার ফজর পড়ব। রোজার হুকুম রোজা আদায় হবে, কিন্তু সাহারির গ্রহণ করা সুন্নাহ এটা ছুটে যাবে। সুন্নাহ ছুটে যাওয়ার কারণে সুন্নাহ তরকের অপরাধী সাব্যস্ত হবে। একই সঙ্গে সাহারি গ্রহণ করলে যে বারাকা আছে সেই বারাকা থেকে বঞ্চিত হতে হবে।
বঞ্চিত হবে।
ফলে আমরা সামান্য সময়ের জন্য উঠে হলেও একটু পানি, একটু খেজুর, শুকনা কোনো শরবত জাতীয় কোনো খাবার, শুকনা খাবার এতটুকু যদি গ্রহণ করি তাহলে এর ভিতরে আল্লাহ তাআলা প্রভূত কল্যাণ এবং বারাকা রোজাদারের জন্য আল্লাহ তাআলা নিহিত রেখেছেন।
অর্থাৎ সেহরি মানে এমন নয় যে উদর ভর্তি করে পুরো পেট ভরে খেতে হবে, এমন নয়। প্রত্যেকে তার সাধ্য অনুযায়ী বা সামর্থ্য অনুযায়ী অথবা তার প্রয়োজন অনুযায়ী যে কোনো কিছু দিয়ে সে সাহারিটা গ্রহণ করতে পারে। খেজুর দিয়েও পারে, পানি দিয়েও পারে, অথবা যার যদি ভাত খেতে প্রয়োজন বা রুটি প্রয়োজন, যার যেটা প্রয়োজন ওটা খেলেই হবে। এই তো সেহরি,
এটা কিছু একটা গ্রহণ করলেই বারাকাও পাবে এবং সুন্নাহ আদায়ও হবে।
সুন্নাহ আদায় হয়ে যাবে।
এক্ষেত্রে খেজুর যদি খায় এবং কিশমিশ যদি খেতে পারে, পনির যদি খেতে পারে, মধু যদি খেতে পারে, তাহলে সেটা স্বাস্থ্যের জন্য আরও বেশি উপযোগী। এই কাজগুলো আমরা করব। সবচেয়ে বড় বিষয়টি হলো রমাদান হলো শাহরুল মুআসাত, এটা ভ্রাতৃত্বের মাস। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভ্রাতৃত্ব প্রদর্শন করতে গিয়ে তিনি এমন করতেন যে তার দানের হস্তকে অনেক বেশি প্রসারিত করে দিতেন, এবং সেই প্রসারতাটা এত ব্যাপক, হাদিসের ভিতরে এসেছে তার এই কার্যক্রমের প্রসারতাটা এত কারিহিল মুরসালা, প্রবাহমান বায়ুর মতো।
প্রসারিত।
এটা যেমন দাবিয়ে রাখা যায় না, ওর গতি অনুযায়ী ও চলে যাবে, বাধা দিলে সে তার পথ বের করে সে চলে যাবে, বায়ুকে আটকে রাখা যায় না।
জি।
নবী আলাইহিস সালাতু ওয়াসালাম রমজান মাসে কোনো হাদিয়া আসলে, কোনো উপঢৌকন আসলে, তার প্রাপ্য কোনো বাইতুল মালের সম্পদ আসলে, এগুলো নিজের হাতে একেবারেই কখনোই রাখতেন না, দ্রুতই সেটাকে অপসারণ করতেন, এটাকে দান করে দিতেন, সাদাকা করে দিতেন, এটা উপঢৌকন দিতেন। ফলে আমরা এই রমাদানে বেশি বেশি এ কাজটি করব।
কোন কাজ থেকে কোন কাজগুলো আমাদের বর্জন করা উচিত বা দূরে থাকা উচিত, এই বিষয়ে একেবারে সংক্ষেপে যদি আমাদেরকে একটু বলতেন।
প্রথমত হলো আমরা আমাদের ঘরের বিবিদের, মহিলাদেরকে তাদের কাজের ভেতরে এমন বেশি প্রেশার দিব না সাহারি ইফতার গ্রহণ করতে, যেন তাদের এবাদতের মনোযোগ, এবাদতের সময় যেন তারা না পায়, এরকম পরিবেশ আমরা তৈরি করব না। তাদের যথেষ্ট এবাদতের পরিবেশ, সময় বের করে যতটুকুন সম্ভব আমাদের জন্য তাদেরকে কর্মব্যস্ত করে রাখবো, এই কাজটা আমরা খেয়াল করব। দ্বিতীয়ত হলো আমাদের অধীনস্থ শ্রমিক যারা, ঘরের গৃহকর্মী থেকে শুরু করে অফিস আদালতে আমাদের যেই পর্যায়ের যে আছে তাকে কর্ম কিছুটা হালকা করে দেব, এটা সুন্নাহ। এটার ভিতরে রমজানের বিশেষ ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, ফলে তার কর্ম হালকা করে দেব। বেতনটা সুযোগ পেলে দ্রুত তো দেওয়ার কথা সবসময়ই বলা আছে, একটু অ্যাডভান্স দিব যেন সে স্বাচ্ছন্দ্যে সানন্দে পরিবার পরিজন নিয়ে রোজার ইফতারির আয়োজন, সাহারির আয়োজন এটা করতে পারে। আমরা আরও যে কাজটি আমাদেরকে বর্জন করতে হবে সতর্কতার সাথে, সেটি হলো আমরা যদি ব্যবসায়ী হই তাহলে ব্যবসা অত্যন্ত দুঃখের বিষয়। রমাদান ব্যবসায়ের মাস, ব্যবসা করব, এটা হলো আরব বিশ্বের মানুষ মনে করে এই ব্যবসা হলো আখেরাতের ব্যবসা, এই ব্যবসা হলো সওয়াব কামাইয়ের ব্যবসা।
জি।
আর আমরা বাংলা ভাষাভাষী মানুষ, আমরা মনে করি দুনিয়া কামাইয়ের ব্যবসা।
এই আমরা মূলত বাংলাদেশে, হ্যাঁ, রমজান আসলে আমরা ব্যবসায়িক পণ্যটা দাম অনেক বৃদ্ধি করে দিই, অনেক সময় দেখা যায় অনেকের হাতের নাগালেও থাকে না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ মহতারাম, অনেক সুন্দর আলোচনা করছিলেন।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমরা শুনছিলাম মাহে রমাদানের আলোচনা নিয়ে পানাহার বর্জনই কি রমাদান, এই বিষয়টা নিয়ে আমাদের বিজ্ঞ আলোচক অনেক সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আশা করি আমাদের পাতায় হবে পুরা রমাদান মাস ব্যাপী। আজ আমরা দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। দেখা হবে আপনাদের সাথে আগামী পর্বে, এই আশা এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।